হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে যেহেতু শবে বরাত, তাই শবে বরাত উপলক্ষে আমরা এখানে একটা হালুয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। সেইটা হলো, এটা হচ্ছে সুজির হালুয়া। উপকরণ হিসেবে নেওয়া হয়েছে এখন গরুর দুধ, চিনি, সুজি, লবণ ও ঘি। তো এই রান্নাটি, ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন, এভাবে করতে পারবেন, বানাতে পারবেন। তো চুলার উপর বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব ঘি।
পইরা যায়।
ঘি দেওয়ার পর ঘিটা আস্তে আস্তে গলতেছে। এখন আমরা সুজিগুলো ঢেলে দেব। সুজিগুলো ঘিয়ের সাথে অল্প আঁচে ভেজে নেব। মিডিয়াম আঁচে এইভাবে করে ভেজে নেবেন। সুজিগুলোকে আমরা অল্প আঁচে এইভাবে নেড়ে চেড়ে প্রায় 10 মিনিট ভেজে নিলাম। সুজিগুলোকে আমরা মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিট ভেজে নিলাম। এখন আমরা দিয়ে দেব গরুর দুধ। গরুর দুধটা আমরা আগে জাল দিয়ে রেখেছিলাম, এখন গরুর দুধটা দিয়ে দিলাম। দুধ দিয়ে সুজিটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখন শুধু নাড়ার উপর থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এখন আমরা দুধ দিয়ে মিশিয়ে নিলাম সুজিটাকে। এখন আমরা দিয়ে দেব চিনি।
চিনিটাও সুজির সাথে মিশিয়ে নেব।
পরে এলা লবণটা ধুয়ে দিয়ে খাবে না।
চিনি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন দেখুন চিনি গরমের তাপে চিনি থেকে পানি বেরোচ্ছে, চিনিটা গলে গেছে। আস্তে আস্তে নেড়ে চেড়ে আমরা মিশিয়ে নিচ্ছি। চিনির সাথে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা আরও 3 চামচ ঘি দিয়ে দেব। হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতেছেন কিভাবে আমরা সুজির হালুয়াটি রান্না করছি। তো এখন আমাদের এটা সম্পূর্ণ প্রস্তুত সুজির হালুয়া হিসাবে। তো আমরা এখন এটাকে একটি ট্রেতে বেড়ে দেব। সুজির হালুয়াটা আমরা তৈরি করে একটা ট্রেতে দিয়েছি। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে আমরা এটাকে একটা ছুরি দিয়ে কেটে নেব।